মোহাম্মদ বিজয়ীর। আমার নির্বাচনী এলাকা হচ্ছে ভোলা ৩ ১১৭ লালমোহন তজুমদ্দিন, এবং জনগণের পাশে থাকার সবসময় চেষ্টা করেছি, যতটুকু পেরেছি ঠিক ততটুকু জনগণই ভালো জানেন যে কতটুকু তাদের পাশে দাঁড়াতে পেরেছি।
আপনি কি নির্বাচন করবেন সামনে?
আসন্ন জাতীয় নির্বাচনে যদি নির্বাচন সিজারে না হয়, জনগণ যদি তাদের মনের মানুষকে ভোট দিতে পারে, তাহলে আমি প্রার্থী হব ইনশাল্লাহ।
কি প্রার্থী হবেন? মেম্বার, চেয়ারম্যান না সংসদ?
সংসদ সদস্য প্রার্থী।
সংসদ সদস্য প্রার্থী হবেন। কোন দলের পক্ষে?
জি।
কোন দলের পক্ষ থেকে?
এর আগেও আমি ইসলামী আন্দোলন চরমোনাই থেকে টিকিট নিয়ে নির্বাচন সিজারে হয়, এই জন্য আমরা নির্বাচন প্রত্যাখ্যান করেছি। জনগণ যাতে তাদের মনের মানুষকে ভোট দিতে পারে নাই, সেজন্যই আমরা নির্বাচনে যাইনি।
কত ভোট পাইছিলেন আপনি?
নির্বাচনেই তো আমরা যাই নাই, ভোট তো হয় মঙ্গলবারে, ডিক্লেয়ার হয় রোববারে।
বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে নির্বাচন করা সম্ভব হবে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে?
সম্ভব হবে যদি আন্তরিকতার ঘাটতি না থাকে তাহলে সম্ভব হবে। কারণ আন্তরিকতা বলতে যদি জনগণ যেটা মনে করেন, যদি সরকার চাইতেন আরো 3 মাস আগেই নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা বুঝিয়ে দিয়ে সরকার যেতে পারতেন, কিন্তু
আন্তরিকতা বলতে দেশে তো সম্পূর্ণভাবে পুলিশ নাই, ট্রেন আপ তো পুলিশ নাই, এখন কিভাবে নির্বাচন করবে?
নির্বাচন আসলেই মাননীয় সেনাপ্রধান একটা সুন্দর কথা বলছে যে পাটে পাটে নির্বাচন করার জন্য। এইভাবে নির্বাচন করলে আমার মনে হয় সুন্দর হচ্ছে, জনগণ যাতে তাদের মনের মানুষকে ভোট দিতে পারে এবং কেউ যাতে না বলে যে নির্বাচন সিজারে হয়েছে। ভোট যাকেই জনগণ দেয় সেই নির্বাচিত হতে পেরেছে, যাতে কোনো প্রভাব বিস্তার বা এই যে ভোটারদেরকে আইসিইউতে রেখে মনের মানুষকে নির্বাচিত করে নেওয়া, এই সমস্ত পরিবেশ যাতে আর সামনে না আসে, বিগত দিনে যা হয়েছে।
এইগুলা প্রতিরোধ করার জন্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকতে হবে, পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী থাকতে হবে।
হ্যাঁ,
আইন শৃঙ্খলা বাহিনী কি এখনো নিরপেক্ষ হয়েছে এবং তারা কি ক্যাপাবেল নির্বাচন করার জন্য? আইন শৃঙ্খলা
আসলে নিরপেক্ষ বলতে আমরা কি বুঝি? আমাদের যখন বিবেক বোধ থাকে, আমরা যখন আমাদের বিবেককে প্রশ্ন করতে পারি, তখনই আমরা নিরপেক্ষ হইতে পারি। তাছাড়া নিরপেক্ষ কোথায়?
দেশের মানুষ তো পুলিশকে আগের মতো ভয় পায় না, তাহলে কি দেশের মানুষ স্বাভাবিকভাবে নির্বাচন করতে পারবে?
আসলে পুলিশও তো মানুষ, পুলিশের মধ্যে হয়তো দুই চারজন পুলিশের কর্মকাণ্ডে পুরা পুলিশ জাতি কলঙ্কিত হয়ে গেছে। কাজেই পুলিশেরও উচিত ছিল তাদের ভিতরে কলঙ্কিত যারা আছে তাদের বিচার করা। কোন রাজনৈতিক দল তার কর্মীকে চিঠি দেয় না যে তুমি দর্শন করো। আসলে দর্শক কোনো দলের না, কোনো অপরাধী কোনো দলের না, অপরাধীরা হচ্ছে অপরাধী, তাদের পরিচয়। কিন্তু দল
শিক্ষিত মানুষকে তো মানানো যায় না, যারা সাধারণ মানুষ তাদের কি করবে?
সাধারণ মানুষ এই দেশে তো নির্যাতিত হইতে হইতে আসছে। সাধারণ মানুষ আজকে যেমন আমার নির্বাচনী এলাকায় একটি ইউনিয়ন আছে, আজকে 25 বছর কোনো নির্বাচন হয় না। দেশে নির্বাচন মন্ত্রী দরকার, তাও নাই, ব্যর্থ। মানে বাংলাদেশটা এক ধরনের সাইকেলের চেনের মতো বেঁচে গেছে, যার যার জায়গায় যে বইছে সে টেবিলটারে সে অধিকাংশ লোকেই দোকান বানায় ফেলাইছে, এখন পর্যন্ত হয় নাই।
কেন নির্বাচন হয় না? 25 বছর নির্বাচন হয় না কেন? ব্যাখ্যা দেন, ব্যাখ্যাটা দেন কেন?
হয়তো ওই যে মামলা দিয়ে ঝুলিয়ে রেখেছে,
হ্যাঁ, তাই বলেন।
কিন্তু যেই মামলাটা, যেমন আমরা আউটসোর্সিং এ বিচারপতি নিয়োগ দেওয়ার জন্য এর আগেও আমি অনুরোধ করছিলাম সরকারকে যে আমরা আউটসোর্সিং এ বিচারপতি নিয়োগ দিয়ে আমাদের দেশের মামলা দরটা কমিয়ে দিই, যে বিচারটা আমি 30 বছরে পাই সেটা আমি যাতে 2 বছরে পাই, তাহলে আমার দেশের উন্নতি হবে। কিন্তু আসলে আমরা যারা চেয়ারে বসি, চেয়ারে বসার পরে জনগণের কথা আমরা কতটুকু মনে রাখতে পারি? এই জন্যই তো 17 বছর মন্ত্রী ছিলাম, জুতা পাই দিয়ে জামা গায়ে দিয়ে পালাইতে পারিনি। শুধু জনগণের কথা মনে রাখার না রাখার কারণে আমাদের এই অবস্থা হয়েছে।
আপনি তো ইসলামিক আন্দোলন করেন, তাহলে চরমোনাই পীর সাহেব কি বলছে?
জি, আমি চরমোনাই পীর সাহেবের ভক্ত।
বিচার সংস্কার ছাড়া তো নির্বাচনে যাবে না, আপনি কিভাবে নির্বাচনে যাবেন?
আসলে বাংলাদেশের সকল মানুষের কথা তো আমি ঘোষণা দিলেই হবে না। মানুষ কি চাচ্ছে? মানুষ চাচ্ছে যে সে যাতে তার মনের মানুষকে ভোট দিতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
আসলে দীর্ঘদিন মানুষ ভোটও তো দিতে পারতেছে না। এই যে এটা গণতন্ত্রের দেশ, একটা বাংলাদেশ, আমরা যে বাংলাদেশের নাগরিক, এটাই তো কোনো ধরনের কিছু নাই। যখন যে যেভাবে আসে সেভাবে সে স্টাপলার মাইরে নিয়ে যাচ্ছে। এর একটা ভেদাভেদ দরকার। তাই দেশে দ্রুত নির্বাচন মন্ত্রী দেওয়া দরকার এবং প্রবাসীরা যেভাবে বিদেশ থেকে ভোট দিবে এবং দেশের যেই দেশীয় প্রবাসী আছে, অনেকের বাড়ি আছে সিলেট, সে কর্মস্থল আছে ঢাকা, সে যাতে ঢাকা থেকে ভোট দিতে পারে সেই ব্যবস্থাও করতে হবে।
আচ্ছা, আপনাদের চরমোনাইয়ের পীর সাহেব হুজুর পিয়ার পদ্ধতি চাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
পিআর পদ্ধতি আসলে বাংলাদেশে খুব দরকার, এই জন্যই দরকার কারণ মানুষের মূল্যায়ন বাড়ার একটা সুযোগ। জনগণের মূল্যায়ন যখন বাড়বে রাষ্ট্র তখনই জনগণের হাতে আসবে। এখন সরকারে যারা আছে তাদের উচিত হবে রাষ্ট্র জনগণের হাতে বুঝিয়ে দেওয়া, কারণ এটাই তো এই দেশের শেষ সরকার না। এর আগের সরকারগুলির অবস্থাও আমরা দেখেছি, এই সরকারের অবস্থাও আমরা দেখতেছি, সামনেও আমরা দেখবো যদি বেঁচে থাকি।
কিন্তু বাংলাদেশের যে সংবিধান, যে সরকারই আসবে তাদের অবস্থা এমন হবে, তা নিয়ে আপনি কি বলবেন?
সংবিধান তো মানুষের জন্য, সংবিধানের জন্য তো মানুষ না। হ্যাঁ, আজকে আমি গাড়ি ইউজ করতেছি,
সংবিধান এমন ছিল বিধায় তারা আজকে এই পর্যায়ে চলে গেছে, বা আপনি যেটা ভাবতেছেন এই পর্যায়ে চলে গেছে বা সমস্যা করতেছে, এটার মূল কারণ তো সংবিধান।
আসলে আমি তো আমারটা ভাবলেই হবে না, আমি ভাবতে হবে দেশের 18 কোটি মানুষের কথা, যে মানুষ কিভাবে শৃঙ্খলায় ফিরে আসতে পারে, মানুষ কিভাবে তার নাগরিক অধিকার ফিরিয়ে পেতে পারে।